এই নতুন শো টাইম প্যাক এসেছে এমন একজন ডিফেন্ডার যার স্কিল পুরো গেম প্লে বদলে দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, সে কি সত্যি তোমার স্কোয়াডের জায়গা পাওয়ার যোগ্য? হ্যাঁ, ই ফুটবল লিগ খেলে আপনি পেয়ে যেতে পারেন একজন ফ্রি ফ্রি স্পিন প্লেয়ার, যার নাম হচ্ছে লুইস ড্রাঙ্ক। এই প্লেয়ারটা নিয়ে আপনি হয়ে যেতে পারেন ডিফেন্ডারের সেরা ডিফেন্ডার, সিবি নাইনটি সিক্স। তার নামে প্লেয়ার হচ্ছে ভিশনারি পাস প্লেয়ার স্কিলে। তো আপনি পেয়ে যেতে পারেন এইরকম একটা প্লেয়ার, আপনারা কেউ মিস করবেন না। এখন দেখবেন সেই প্লেয়ারের রিভিউ, কারণ প্লেয়ারের রিভিউ না জানলে আপনি পেয়ে যেতে পারেন একজন ডবল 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 টাচ গোলান্ডা গোলান্ডা। কারণ এই প্লেয়ার রিভিউ হচ্ছে ই ফুটবল লিগ খেলে ফার্স্ট থ্রি দুইটা ছিল, একটা আর এক তিনটা দিছে, তিনটার জন্য শো টাইম। এই শো টাইমে আপনি পেয়ে যেতে পারেন নাইনটি সিক্স রেটিং প্লেয়ারের সিবি ডিফেন্ডার। তো শুরু করা যাক এই প্লেয়ার রিভিউ। চলো এখন দেখি তার status. Ninety nine defensive awareness, tackling দুর্দান্ত, মানে ট্যাকলিং দুর্দান্ত, হেডিংও অসাধারণ, কিন্তু সেটা সবচেয়ে ইউনিক সেটা হলো ভিশনারি পাস। একজন সেন্টার ব্যাক হিসেবে এই স্কিল শক্তি রেয়ার কাউন্টার অ্যাটাক শুরু করতে খুবই কাজে লাগে। On scene tips, position position হচ্ছে আপনার প্লে টিমের প্লে টিমের জন্য দারুণ, স্পিড কম, তাই হাই লাইন ডিফেন্সের একটু রিস্ক, কারণ এই গেমের মধ্যে সে অনেক স্টেবল ফিল হয়, বল ট্যাকেলে শক্ত আর ভিশনারি পাস দিয়ে দারুণ লং বল দিতে পারে, একদম ফ্রেশ সিচুয়েশন থেকে বল তুলতে পারে পারবে সহজেই। তাহলে এই পাসটা দেখো, সরাসরি উইঙ্গার একদম নিখুঁত থ্রু বল, একজন ডিফেন্ডার হিসেবে অসাধারণ। এই ডিভাইডিং বলেন, জাম্পিং বলেন, স্পিড বলেন, ডিফেন্স বলেন, ডিফেন্সের রাজা চলে এসেছে ই ফুটবল লিগে। ই ফুটবল লিগ খেলে আপনি একজন ফ্রি স্পিন প্লেয়ার পেয়ে যেতে পারেন, ডিফেন্ডারের রাজা লুইস ড্রাঙ্কে লুইস ড্রাঙ্কে left pass, left pass, finishing, heading সবগুলো অসাধারণ ভাই, সবগুলো অসাধারণ। কারণ এটাই হচ্ছে আপনাদের জন্য অনেক সুবিধাজনক হবে এই প্লেয়ারটা। কিন্তু হ্যাঁ, আপনি আগে এটি পেতে পারেন কিভাবে পেতে পারেন? আপনি একজন ই ফুটবল লিগ খেলে ম্যাচে গিয়ে দেখবেন, ই ফুটবল লিগ খেলে এ কি কোনটা খেলবেন, দুটোটা খেলবেন ভার্সেস এ বা পিভিপি ম্যাচ খেলে আপনি এক নম এক থেকে এক লাখের ভিতর, মানে দশ লাখের ভিতর থাকলে, র্যাঙ্কিংয়ের মধ্যে এক থেকে দশ লাখ বা এক থেকে এক লাখের ভিতর থাকলে আপনি একটি ফ্রি স্পিন প্লেয়ার পেয়ে যেতে পারেন লুইস ড্রাঙ্কে ই ফুটবল লিগ খেলে। দেখেন ডিভিশন নাইনে আছে, আমি এখন ডিভিশন এক দশ থেকে নাইনে চলে আসছি। আমি আরেকটা পর্ব খেলবো যেটা লাইভে দিয়ে দেখাবো। আপনারা নিখুঁতভাবে এই ম্যাচ খেলে আপনি পেয়ে যেতে পারেন এইরকম একটা প্লেয়ার, ডিফেন্সের রাজা প্লেয়ার। কারণ এই প্লেয়ারটা না নিলে আপনি হবেন ডিফেন্সের ফরজা।
নিলে রাজা, কারণ এটাই হবে আপনার পাঁচটা ফেজ সিকোয়েন্সি থেকে এরকম সহজেই পাবেন, এরকম সহজে কেউ আজকে এই বলে পায় নাই, তাহলে আপনি এই পেয়ে যেতে পারেন। তাহলে সাজেশন সাজেশন দেব, এই প্লেয়ারের সাজেশন হচ্ছে সব মিলিয়ে আমি এই কার্ডকে দেব এইট দশমিক ফাইভ থেকে দশ ইন্টু যদি তুমি বিল্ড মানে স্টার দিচ্ছি এগুলো, যদি তুমি বিল্ড আপে পছন্দ করো আর বল প্লেয়িং ডিফেন্ডার চাও তাহলে লুইস ডাঙ্ককে পারফেক্ট।
হ্যাঁ, কল দিয়ে কল দিয়ে
তবে যদি স্পিড বেসড ডিফেন্স খুঁজো তাহলে একটু অপেক্ষা করো পরের প্যাকগুলোর জন্য।
কল দিয়ে
সাজেশন, আমি চাই ভবিষ্যতে ই ফুটবল দু হাজার ছাব্বিশে আরও ইউনিক ডিফেন্ডার আসুক, যেমন ball play playing football full back বা শো টাইম সিরিজের নতুন রোলের ডিফেন্ডার।
কল দিয়ে কল দিয়ে।
এরকম প্লেয়ার না নিলে আপনি হয়ে যেতে পারেন ট্রেডিশনাল লোগেট। লুইস ড্রাঙ্ক এটাই হচ্ছে ই ফুটবল দু হাজার ছাব্বিশের সবচেয়ে সেরা ডিফেন্ডার ই ফুটবল লিগে। ই ফুটবল লিগের রাজা হতে পারলেই আপনি পেয়ে যেতে পারেন লুইস ড্রাঙ্ককে, কারণ এটাই হচ্ছে জাম্পিংয়ে, হেডিংয়ে, বল কন্ট্রোলে, বল ডিফেন্ডিংয়ে গোল গোলকে থামিয়ে দেবে এই মেশিন রাজা। কারণ এই মেশিন রাজা হচ্ছে আপনাদের জন্য অনেক ভালো ধরনের জিনিস প্লেয়ার, কারণ এই ফুটবল লিগ ফেজ থ্রি থেকে আপনি পেয়ে যেতে পারেন এরকম প্লেয়ার। তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কোনটা নিতে চাচ্ছেন, কোনটা পেয়েছেন, তা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে না, কালকে নিউ ভিডিও চলে আসবে। আল্লাহ হাফেজ।